আপনার মুখে বা শরীরে দীর্ঘমেয়াদী সাদা সাদা দাগ, আপনি কি আসলেই শ্বেতী রোগে ভুগছেন নাকি অন্য কিছু? চলুন জেনে নেওয়া যাক। শ্বেতী রোগটি হলো স্কিনের একটি অটোইমিউন রোগ। অটোইমিউন রোগ বলতে বোঝায় আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন আপনার নিজের শরীরের বিরুদ্ধেই কাজ করবে তখন এই শ্বেতী রোগটি হয়। এই রোগটিতে যেটা হয় যে আমাদের শরীরে টি সেল নামক একটি সেল থাকে। এই সেলটি আমাদের ত্বকে যে মেলানোসাইট কোষটি আছে, যেটি আমাদের ত্বকে মেলানিন তৈরি করে এবং যার ফলে আমাদের ত্বক বাদামি বা কালো রং হয়, সেই মেলানোসাইটটাকে ধ্বংস করে ফেলে, পুরোপুরি ধ্বংস করে ফেলে। এর ফলে দেখা যায় যে আক্রান্ত স্থানটা একেবারেই মেলানিনের অভাবে সাদা রং হয়ে যায় এবং তখনই শ্বেতী রোগের লক্ষণ প্রকাশ পায়। শ্বেতী রোগটি নিয়ে কিন্তু আমাদের দেশে অনেক ধরনের কুসংস্কার আছে। প্রথমত অনেকেই মনে করে এটা ফ্যামিলির একজনের হলে ফ্যামিলির বাকি সবার হয়ে যেতে পারে। অনেকেই মনে করে এটি একটি ছোঁয়াচে রোগ, অর্থাৎ শ্বেতী রোগীকে যদি আমরা টাচ করি তাহলে আমাদেরও শ্বেতী হয়ে যেতে পারে। আবার অনেকেই মনে করে এইটা কোনো অভিশাপের ফল। আসলে কিন্তু এরকম কিছুই না। শ্বেতী রোগ ত্বকের একটি অটোইমিউন রোগ, যেটা আমি বললাম কি প্রক্রিয়ার মাধ্যমে হয়, এবং এটা কোনোভাবেই কোনো ছোঁয়াচে রোগ নয়। আমাদের শরীরে তো অনেক সময় ছোট ছোট সাদা দাগ দেখা যায়। এখন সাদা দাগ দেখা গেলে কি সেটা শ্বেতী? বিষয়টা কিন্তু এমন না। আপনাকে বুঝতে হবে শ্বেতী রোগ হবার জন্য আপনার আক্রান্ত যে স্থানটা সেটা একেবারেই চকি হোয়াইট হয়ে যায়, অর্থাৎ অনেকটা দুধ সাদা, বা আমরা যে লেখার জন্য যে চক ব্যবহার করি অনেকটা সেই চকের মতো সাদা, এবং আক্রান্ত স্থানটিতে কোনো রকম চুলকানি থাকে না এবং কোনো ব্যথাও থাকে না। এবং দেখা যায় যে আক্রান্ত স্থানে যে চুলগুলো থাকে সেই চুলগুলোও কিন্তু সাদা হয়ে যায়। শ্বেতী রোগটি কিন্তু শরীরের যে কোনো জায়গা থেকেই শুরু হতে পারে। এর অনেকগুলো টাইপ আছে। খুব কমন কিছু টাইপ আছে, যেমন অ্যাক্রোফেশিয়াল vitiligo বলি, অর্থাৎ দেখা যায় মুখ থেকে শ্বেতী রোগটি শুরু হয়। সাধারণত ঠোঁটের চারপাশে, নাকের চারপাশে, চোখের চারপাশে প্রথমে সাদা হতে দেখা যায় এবং বিশেষ করে দেখা যায় যে হাত এবং পায়ের আঙ্গুলের চারপাশটা সাদা হতে দেখা যায়। এটাকে বলা হয় অ্যাক্রোফেশিয়াল vitiligo. এটা কিন্তু বেশ কমন। আরেকটি vitiligo হচ্ছে জেনারেলাইজড vitiligo, যেটা সাধারণত শরীরের দুই পাশেই হয়ে থাকে এবং সাধারণত হাত, পা এবং শরীর থেকে শুরু হয়। এছাড়াও সেটি কিন্তু সবসময় যে আমাদের শরীরের ত্বকেই হবে ব্যাপারটা কিন্তু সেরকম না। অনেকে খেয়াল করে দেখবেন অনেকের ঠোঁটটা সাদা হতে দেখা যায়, এটা কিন্তু এক ধরনের শ্বেতী এবং এটার চিকিৎসার প্যাটার্নও কিন্তু অন্যরকম। আবার দেখা যায় শরীরের কোথাও কোনো সাদা দাগ নেই, কিন্তু এক পাশে হয়তো ছোট্ট একটা অংশ জুড়ে সাদা হয়ে গেছে, সেটাও কিন্তু এক ধরনের শ্বেতী। কাজেই শ্বেতী কিন্তু শুধুমাত্র যে একভাবে আসে তা না, বিভিন্নভাবে এই লক্ষণগুলো প্রকাশ পায়। শ্বেতী কি আসলে বংশগত রোগ? এর উত্তর হলো সবসময় না।
সাধারণত দেখা যায় যে একশো জন শ্বেতী রোগের মধ্যে শতকরা ত্রিশ জনের কোনো একটা বংশগত হিস্ট্রি থাকতে পারে। তার মানে বিষয়টা এমন না যে মা বাবার শ্বেতী হলেই তার বাচ্চা কাচ্চার শ্বেতী হবে। তবে দেখা যায় যে যাদের শ্বেতী রোগ আছে তাদের কিছু রোগ কমনলি হয়ে থাকে, যেমন টাইপ ওয়ান ডায়াবেটিস, এটা একটা হয়ে থাকে, এবং থাইরয়েডের সমস্যা দেখা যায়, এবং অনেক সময় দেখা যায় যে শ্বেতির সাথে অ্যালোপেশিয়া এরিয়াটা বা মাথায় গোল গোল টাকের সমস্যা দেখা যায়। তো এ ধরনের বিভিন্ন রোগ আসলে শ্বেতির সাথে জড়িত। এই রোগটি সাধারণত আমরা ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞরাই চিকিৎসা করে থাকি। তবে একজন শ্বেতী রোগ নিয়ে যদি একজন পেশেন্ট ডক্টরের কাছে আসেন, আমরা কিন্তু প্রথমেই তাকে ক্লিনিক্যালি ডায়াগনোসিস করি না, কারণ শ্বেতির মতো দেখতে অনেক রকম রোগী আছে। তো প্রথমত দেখা যায় আমরা এই রোগটি ধরার জন্য উডস ল্যাম্প নামক একটি টেস্ট করি, যেটা একটা লাইটের মতো, এবং সেটার নিচে আমরা আক্রান্ত স্থানটি ধরে দেখি যে একেবারেই সাদা দেখাচ্ছে কিনা, এবং সেখান থেকে আমরা শ্বেতী রোগটা ডায়াগনোসিস করি। ভিউয়ার্স, এতক্ষণ আমরা জানলাম শ্বেতী রোগটি কী, এর লক্ষণগুলো কি কি, আর আমরা এই রোগটি কিভাবে ধরতে পারি। এবার আসুন তাহলে আমরা জানি শ্বেতী রোগের আদৌ কোনো চিকিৎসা আছে কিনা। প্রথমে আপনাদের বলতে চাই যে শ্বেতী রোগের চিকিৎসা আছে এবং চিকিৎসার মাধ্যমে শ্বেতী রোগ কিন্তু শতভাগ ঠিক হওয়াও সম্ভব। এবং আপনাদের এটাও জানা দরকার যে বাংলাদেশে শ্বেতী রোগের সকল প্রকার আধুনিক চিকিৎসা কিন্তু এখন হচ্ছে। কাজেই যাদের এই রোগটি আছে তারা কোনোভাবে সুস্থ হবেন না বা কোনোভাবেই কোনো চিকিৎসা আসলে এটা না, এটা ভাবার কোনোই কারণ নেই। শ্বেতী রোগের চিকিৎসা আছে এবং আমরা ডার্মাটোলজিস্টরা বাংলাদেশে সকল প্রকার আধুনিক চিকিৎসা করে যাচ্ছি।